আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, জমে উঠেছে বগুড়া ধাপেরহাট। আমরা এ পর্বে মেইনলি ফ্রিজিয়ান যেটা বকনা বাছুরের দরদাম জানাবো, ফ্লেক বি দেখাবো, কয়েকটা মুন্ডি বকনা দেখাবো। এরপর সুপ্রিয় দর্শক, ভিডিও শেষে একবার লট আকারে কয়েকটা বকনার একসঙ্গে দাম বলে দেবো, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলুন দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখানে যে বাছুরটা দেখতে পাচ্ছেন এটি অবশ্যই মাত্র বিক্রি হয়ে গেল। এটা কত নিচ্ছেন চাচা? কি হলো? কত নিচ্ছে এটা? কত নিচ্ছে?
66,000, 66,
64, 65,000। তো বেশ অনেক সুন্দর, 66 হয়ে গেছে।
66,000, 66।
আচ্ছা, 66,000, অনেক সুন্দর একটা বাছুর 66,000 টাকায় বিক্রি হয়ে গেছে। দেখেন ভিডিও শুরুতে দেখে আমরা আরো বেশ কিছু বকনা দরদাম জানাবো। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে এবং এই হাটে প্রচুর পরিমাণে বকনার আমদানি হয়ে থাকে। আমরা বেশ কিছু ফ্রি জানজাত বকনা দরদাম জানাবো। বেশ দেখেন এখানে একটা বিশাল একজন ব্যাপারী দেখতে পাচ্ছি। কি ব্যাপারী সাহেব, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি দাঁত হয়েছে? কয় দাঁত? ব্যাপারের নাকি দাঁত হয়ে গেছে। তো বেশ দেখেন সুন্দর সুন্দর বাছুর আছে। এগুলো কয় মাস করে বয়স আছে?
এর অনলি 3 মাস,
3 মাস অনলি। ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এগুলোর দাম কত প্রথমটার?
তাও 65,
চাওয়া 65। বেচা কেনা কিরকম? 60 ভাঙা হয়?
58, 55 হলে বিক্রি।
আচ্ছা, তো বেচা কেনা 58-55 হলে বিক্রি হবে, 60 ভাঙে ওগুলো বেচা কেনা হচ্ছে আর কি। এবং এখানে আর অনেক বকনা আছে, এগুলো কিরকম?
বয়স 4.5 মাস।
আচ্ছা, এগুলো কিরকম দাম? ন্যাচ টাচ কাটে মাশাআল্লাহ বেশ ভালোই মনে হচ্ছে। তো বেশ জায়গাগুলো বেচা কেনা চলতেছে, কাস্টমার আসছে। এবং এখানে যে একটা কথা বলবো এটা নিয়ে, বড় ভাই এটা আনুমানিক বয়স কয় মাস আছে? 5 মাস। এগুলো ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর, অনেক সুন্দর, বেশ বড় সড়ো, 5 মাসের ভাই। এটা কত যাচ্ছেন ভাই দাম? দাম যাচ্ছেন কত?
একদম 75 বলবি।
75 হলে বেচা কেনা হবে, 2-1 হাজার তো কম বেশি হইতে পারে নাকি? আচ্ছা, 75,000। সুপ্রিয় দর্শক, আর আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে এবং এটা প্রচুর পরিমাণে বকনার আমদানি হয়ে থাকে। দেখি আরো দু একটা দরদাম জানাবো। এ বড় ভাই, যে বদ্দা, এটা 3 নম্বরটার দাম কত চাইতেছেন? এটা দাম কত চাইতেছেন ভাই 3 নম্বরটা?
82 যাচ্ছে,
82। এগুলো কি ভাই 70 ভাঙে হয়?
কিছু কম।
70-এর আশেপাশে এগুলো পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক দেখেন 82,000। আর আজকে অনেক বকনার আমদানি হয়েছে। ধাপাটা অবশ্য বেশ ভালোই বকনা আমদানি হচ্ছে, থেমে থেমে অবশ্য বৃষ্টি হচ্ছে ইদানিং। যাই হোক,
বাজার ভালো লাগে, বৃষ্টি হয় না, বাজার ভালো লাগে।
আচ্ছা, তো বেশ এখন অনেক বেচা কেনা চলতেছে। এ ভাই এটা হলো নাকি?
না,
নিয়ে যান কই ভাই? ও আচ্ছা, তো বেশ জায়গাগুলো দেখতেছে। এগুলো কিরকম হলে বেচা কেনা হবে ভাই?
65।
65 হলে এগুলো বেচা কেনা হবে। সুপ্রিয় দর্শক দেখেন বিভিন্ন ব্যাপারে আছে, আমি কথা বলতেছি। মুরব্বিটা কত হইলো? ফ্ল্যাগ বি। আচ্ছা, বিক্রি করবে সুপ্রিয় দর্শক, এটা সব ফ্ল্যাগ বি কিংবা ফ্ল্যাগ বি ক্রস বলতে পারেন। এবং এখানে কিন্তু বাছুরের অভাব নাই। আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। সুপ্রিয় দর্শক, এক জোড়া অস্থির কালেকশন দেখতে পাচ্ছে। ভাই, এটা গাবটা আছে নাকি?
তো বেশ তোলা দেখেন মাশাআল্লাহ। কয় মাস ভাই? 5 থেকে 6 মাস। দুটো প্রায় সেম নাকি? জোড়া আর কি একটু জাতমান দেখাই দর্শকদেরকে। ও এটা মুন্ডি আছে। তো বেশ দেখা যাবে মুন্ডি দেখেন, গলা দেখেন মাশাআল্লাহ বেশ ভালোই মনে হচ্ছে। তো ভাই মুন্ডিটার দাম কত চাইতেছেন? 85। সুপ্রিয় দর্শক মুন্ডি হইলে অন্য অন্য বকনা চেয়ে দেখা যায় 10-15 হাজার দাম বেশি হয়ে যায়। আর ওইটা 500 টাকা কত ভাই?
80,000 ভাই।
80,000 না? এগুলো কি ভাই 70 আশেপাশে বেচে কিনা নাকি? তো বেচের মধ্যে 70 ভেঙে বিক্রি হবে। এগুলো কালার দেখেন মাশাআল্লাহ একেবারে হাই কোয়ালিটির, দেখেন চোখের পাপড়ি টাপড়ি সেই ভালো পার্সেন্টেজ মনে হচ্ছে। এগুলো ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। তো বাসে কটা নিয়ে আসছেন?
ভাই গরু আছে আপনি 12টা,
আচ্ছা ও পাশে। আচ্ছা তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতে যাবে। আর দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা যদি একটু বলতেন ভাই।
01784834265।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বেশ দেখেন যে ভাই একটা ফ্লেগ বি দেখতেছি, দেখি এটা ফ্লেগ বি একটু দেখাবো। তো বেশ অস্থির একটা ফ্লেগ বি। এটা সুপ্রিয় দর্শক এগুলো দেখতে সুন্দর, এগুলো বাছুর খুব ভালো হয়। তবে আমি যতটুকু জানি দুধের পার্সেন্টেজ কিন্তু একটু কম হয় তুলনামূলকভাবে, ফ্রিজিয়ানের মতো না, কিন্তু পার্সেন্টেজ বেশ ভালো হচ্ছে। দেখেন মাথা দেখেন মাশাআল্লাহ। ভাই ফ্লেগ বিটা কত চাইতেছেন?
এটা 85।
85। মাশাআল্লাহ বেশ ভালোই আর কি ফ্লেগ বি জাতের বকনা বাছুর। আর ধাপা এটা কিন্তু এরকম বকনা প্রচুর আমদানি হয়ে থাকে। আর সুপ্রিয় দর্শক দেখেন,
আবার লোস না রে ভাস্তা।
দর্শক দেখেন ভাই অনেকগুলা বকনা নিয়ে রাখছে। ভাই এটা কত চাইতেছেন?
সব 65 ভাই।
65 চাওয়া দাম। সুপ্রিয় দর্শক বেশ বড় সাইজের একটা বকনা বাছুর, মোটামুটি 4-5 মাস করে বয়স হবে। জাতমান নেস খাটো দেখেন, গলাটা বেশ ভালোই মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক উনি বললো 65। তারপরে এটা কেমন ভাই?
এটা লট পাওয়া লট পাওয়া বলেন।
মাঝখানে এটা কত?
52 দাম।
52। ভাই বলছে লট বাহ দেবে। কয়টা আছে এখানে?
7টা আছে
60টা লট বাহ দেবেন। তবে 60টা একটু দেখাই দর্শকদেরকে। দেখেন 60টা ভাই বলছে লট বাহ দেখেন, এটা কিন্তু বেশ বড় সাইজ। তলা দেখেন মাশাআল্লাহ, 4টা বার 4 জায়গায়। আর অরিজিনাল ফ্রিজিয়ান হলে কিন্তু তলায় ঝোল থাকবে না, ঝোল একটু কম থাকবে। তো ভাই 60টা কেমন নিলে কিরকম আসবে ভাই?
ভাই, 56,000 টাকা পিস করবি।
56,000 পিস। এটা তো 70-এর নাকি?
হ্যাঁ ওটাও
তো বেশ এটা মোটামুটি 70 আর এগুলো মোটামুটি 60-62 করে আছে, দু একটা নর্মাল আছে। ভাই বলছে 56,000 করে পিস পড়বে। আপনার চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন আর কি। ভাই সারা বছরই তো আপনাদের কাছে বকনা থাকে।
সারা বছরই, সারা বছরই ভাই।
তো দর্শক যদি সে ফোন নাম্বারটা একটু বলতেন ভাই।
017 64 57 65 53।
এই নাম্বারে যোগাযোগ করে সারা বছর পাওয়া যাবে নাকি?
সারা বছর।
দেখা যাবে এক সপ্তাহ পর আনা থাকবে, এক সপ্তাহ পর গাছ গানও থাকতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে অল টাইম পাওয়া যাবে।
আজকেও না যেতে পারে ভাই। অল টাইম 30টা 35 থাকে ভাই। ভাই
50, 60, 65, 80-র বকনা পাওয়া যাবে যে কোনো সময় যোগাযোগ করলে।
1.5 লাখ মতো বকনা আছে, আমরাও বকনা আছে আমার 40টা করে আছে আমারই।
1.5 লাখের বকনা আছে আপনাদের মাশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখেন এটা হচ্ছে বগুড়া ধাপেরহাট। দেখেন অনেক বকনা আছে, আমরা দেখালাম আপনাদেরকে। ভাই বললো যে এগুলো 56 করে লটে আর কি, আপনি চাইলে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন।